মিঠির নামে খারাপ কথা বলায় বর্ষাকে উচিত শিক্ষা দিল প্লুটো আর নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন।
বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে
নতুনকে বলে, দেখো কাজের লোকের কোনো দরকার নেই, তুমি আমার কথাটা শোনো, আমি রান্না করতে পারবো। ওই বাড়িটা যখন আমার, ওই রান্নাঘরটা তো আমার। তখন নতুন বলে, হ্যাঁ তোমার তাতে কি হয়েছে, ওই মহিলার সঙ্গে তুমি কিছুতেই রান্না করবে না, যতদিন না পর্যন্ত আলাদা হচ্ছ ততদিন পর্যন্ত তুমি রান্না করে যাবে না। তখন কমলিনী বলে, দেখো আমি তো টাইম মেনটেন করে রান্না করছি, আমার তো কোনো সমস্যা হচ্ছে না। তখন নতুন বলে, তাছাড়া তোমার তো এখন অনেক কাজ রয়েছে, তুমি ফটোগ্রাফি করে তোমার কয়েকদিন পরেই ফটোগ্রাফি অনুষ্ঠান, আর এখন তুমি এগুলো নিয়ে থাকবে নাকি, তোমার দরকার নেই। তখন কুর্চি বলে, আমি তো এটাই বোঝানোর চেষ্টা করছি, আমি বলছি আমি রান্না করব। নতুন তখন বলে, না তোমার তো স্কুল আছে কুর্চি, তুমি কেন রান্না করবে, একটা কাজের মানুষ রাখলে কোনো সমস্যা হবে না, কি এমন টাকা নিবে। কুর্চি তখন বলে, হ্যাঁ কাজের মানুষ রাখলে তো রাখতেই পারতাম, কিন্তু মা কাজের লোকে রান্না খেতে পারে না বলে আগে রাখা হয়নি। নতুন বলে, এখন এখন তো রাখাই যায়, কাল তুমি কাজের একটা লোকের ব্যবস্থা করবে, কমলিনী আর কোনো কাজ করবে না, ঠিক আছে? তখন কমলিনী বলে, আচ্ছা তোমরা কি আমার কোনো কথা শুনবে? শোনো না তো। আর তখন বলে, ঠিক আছে যা ইচ্ছে তাই করো, আমি কিচ্ছু বলবো না। তখন এই কথা বললে কুর্চি তখন বলে, আচ্ছা বৌদি এত রাগ করছো কেন? আর তখনই কমলিনী, আমি আর কোথায় রাগ করছি, আমি রাগ করলে দেখবেই বা কে, আমার কথা যেন তোমরা শুনবেই না, তাহলে যা ইচ্ছে তাই করো না। আর তখন কুর্চি বলে যে আচ্ছা নতুন দা তো তোমার জন্যই সবকিছু করছে, বলো তোমার ভালোর জন্যই। নতুন তখন বলে, আচ্ছা আমার অত টাকা আছে না আছে তুমি জানো সেটা? জানো না তো, তাহলে এমন কথা কেন বলছো তুমি? আমি তো সবসময় তোমাদের বাড়িতেই থেকে এসেছি, তাহলে আমার খরচা কোথায়? ওই সংসারে যতটুকু খরচা দিয়েছি আর তার জন্য আমার এতটুকু কোনো সমস্যা হবে না। কমলিনী তখন বলে, তুমি তো আমাদের সব খরচা বহন করেছো বলো, আর এখনো এত কিছু করবে আমাদের জন্য, সেটা আমাদের সহ্য হবে না।
তখন বলে, একদম না, একদম বাজে কথা বলবে না, আমি যদি তোমার জন্য কিছু করতে পারি আমারও তো ভালো লাগবে, তুমি কেন এমন করছো বলো তো, কেন এরকম করছো? যতক্ষণ না পর্যন্ত আলাদা হচ্ছে ততক্ষণ পর্যন্ত না হয় একটা রান্নার লোক থাকবে, তারপর আর থাকবে না। তারপর দেখা যাবে নতুন বলে, আচ্ছা আপনাদের অনেক সময় নষ্ট করেছি, এবার ওরা কি নিবে নিয়ে নিক। তখন কুচি বলে, নতুন দা আমি দুটো দুল নিতে পারবো, ঠিক আছে, এই নিয়ে তুমি রাগ করো না। আর তখন নতুন বলে যে তোমাকেও কিছু নিতে হবে। কুচি তখন বলে যে, নতুন বলে প্লুটোর জন্য তো কিছু নিতে হবে। আর তখন কুচি বলে, হ্যাঁ প্লুটোর জন্য নয় ঘড়ি নিয়ে নিই। আর তখন দেখা যাবে কমলিনী বলে, হ্যাঁ তোমাদের যা ইচ্ছে তোমরা তাই করো, নিয়ে নাও না। আর তখন নতুন বলে, আচ্ছা আমি ঘড়ির দুলটা না হয় আমি কিনে দিব, ঠিক আছে। কুচি তখন বলে, ঠিক আছে ওটা দেখা যাবে, আগে কানের দুলটা তো দেখি। তখন কমলিনী বলে, আচ্ছা আমার কানের দুলটা পাল্টিয়ে এখান থেকে আমি একজোড়া কানের দুল নিতে পারবো। নতুন তখন বলে, একদম না, একদম তুমি কথা বলবে না, তুমি একটা ভারী কিছু নিবে, আর তুমি তো নিজের হাতটা দিয়ে দিচ্ছিলে।
তাহলে তোমাকে তো একটা হার কিনতে হবে, তাই না? তোমার একমাত্র ভাইজির বিয়ে, আর তাকেও তো কিছু ভারী দিবে, তাই না? তোমার তো মান সম্মান আছে, তোমার মান সম্মানের কথা ভেবে তুমি তো করবে। আর আমিও একটা কিছু নিয়ে নিব। আরেকদিন তো একটা নেকলেস নিয়েছিলাম, এবার কিছু একটা দেবো ভাবছি। আর প্লুটোকে একটা ল্যাপটপ দিব, কেমন হবে বলো তো? আর তখন বলে আমার একমাত্র ভাইস্তার বিয়ে, তাদেরকে তো কিছু দিতে হবে, তাই না?
একমাত্র
তখন কমলিনী বলে যে হ্যাঁ, আমাকে তোমার জন্য না এত টাকা নষ্ট করতে হবে না, আমি একটা পাতলার মধ্যে কিছু একটা দিয়ে দিব, এত টাকা দিয়ে বাড়ি হায়ার দ্বারা আমার কিছু দরকার নেই। আর তখন নতুন বলে, দেখো তুমি তো দিবে না, সেই তো ওরা বলবে যে আমি দিয়েছি, তাহলে তোমার কি সমস্যা? আর তখন হারটা দেখালে কমলিনী তখন বলে, না না, এটা তো অনেক দাম হবে। তখন নতুন বলে, তোমাকে এত ভাবতে কে বলেছে বলো তো? তখন কমলিনী বলে, দেখো তোমার এত টাকা খরচ হোক সেটা আমি চাই না। নতুন তখন বলে, আমার ব্যাংক ব্যালেন্স কত আছে তুমি তো জানো না, আমার কত টাকা মাইনে পেয়ে আমি সেটাও তো জানো না, তাহলে কেন এরকম করছো বলো তো? এই টাকা কোথায় যাবে বলো তো? আমি তো সবকিছু তোমার জন্য খরচ করব, একদিন নয় সুদ করে দিবি, সুদ করে দিলেই হলো। আর তখন কমলিনী বলে, এত টাকা সুদ করতে পারবো নাকি? আর তখন দেখা যাবে নতুনের কাছে ফোন করে অনন্যা। নতুন তখন ফোনটা বাইরে গিয়ে রিসিভ করলে অনন্যা তখন বলে, দেখো তোমার ভাইস্টার আজকে আইবুড়ো ভাত, আর তুমি এখনো আসতে পারলে না। তখন নতুন বলে, কেন আসবো না, আসবো তো, আমি কি বলেছি বৌদি যে আসবো না? তখন অনন্যা বলে, তুমি নিশ্চয়ই বুঝবে যে এখন তুমি কোয়ার্টারে আছো। তখন নতুন বলে, না আমি সেখানে নয়, কিন্তু আমি তো বলেছি আমি আসবো, আমি সময় মতো চলে আসবো। তখন অনন্যা বলে, আচ্ছা কমলিনীকে তো আমি ইনভাইট করেছি, তারপরেও কমলিনী আসবে কিনা আমি তো জানি না। আর তখন নতুন বলে, আচ্ছা সব ব্যাপারে তুমি কমলিনীকে ডাকো কেন বলো তো? আমার সাথে কথা বলার জন্য মানে সময় কমলিনীকে ডেকে নিয়ে এসেছো কেন, কেন নিয়ে এসেছো? তখন অনন্যা বলে, না কমলিনীকে তো সবাই বলেছে, এখন কমলিনী যদি না আসে তাহলে যদি তুমি না আসতে চাও তার জন্য বললাম আর কি, আর সেই রকম যদি কোনো ব্যাপার থাকে তাহলে তুমি বলো, আমি কমলিনীকে আবার বলবো।
তখন
বলে, ওরকম কিছু নয় বৌদি, আমি তো বললাম যে আমি আসছি, আমি আসবো। আর তখন অনন্যা বলে, আচ্ছা আমি কমলিনীকে ফোন করছি। তখন নতুন এসে কমলিনীকে বলে, তোমাকে বৌদি ফোন করবে। তখন কমলিনীর ফোনটা বেজে উঠলে ফোনটা রিসিভ করে কমলিনী। আর তখন দেখা যায় অনন্যা বলে, কমলিনী তোমাদের তো ইনভাইট করে এসেছি, তাহলে তুমি আসবে না? তখন কমলিনী বলে যে বিয়ের দিন যাব, কিন্তু এখন আমি যেতে পারবো না, আমার একটা কাজ আছে। তখন অনন্যা বলে যে কোথায় আছো?
কমল।
কমলিনী বলে, আমরা দোকানে আছি। অনন্যা তখন বলে ওঠে, ও তাহলে নতুন তোমাদের সঙ্গেই আছে তাই তো? তখন কমলিনী বলে, সেটা তোমার দেওরকে জিজ্ঞেস করতে পারোনি, তুমি তো কথা বললে একটু আগে। আর তখন অনন্যা বলে, ও আচ্ছা, তাহলে তুমি তো আর জানতে পারতে না, তোমরা একসঙ্গেই আছো তাই তো? আর বলে, ঠিক আছে তোমরা আসবে না, এসো না, তুমি এরকম করছো কেন, তোমাদেরকে তো আমি দাওয়াত দিয়েছি, তারপর কি কোনো ভুল হয়েছে? তখন কমলিনী বলে যে না ভুল হয়নি, কিন্তু আমি ওখানে গেলে তুমি আমাকে ওখানে আরো সবার সামনে অপমান করবে, সেটা আমি কিছুতেই হতে দিতে পারি না, তাই না? তার জন্য আমি যাব না, ইনফ্যাক্ট আমি বিয়ের দিনই যাব। আগে কোনো জবাবদিহি করলে আমি এখন কোনো জবাবদিহি আমি করতে পারবো না। আর তখন বলে, নতুন ঠাকুরপো তোমার কাছে কেন যায়নি, কেন যাচ্ছে না, সেটা তুমি ওকেই জিজ্ঞাসা করবে, আমি কি ছেড়ে দিব? আমি তোমাকে এসব কথা বলতে পারবো না, তুমি ওকেই জিজ্ঞেস করো। আর তখন অনন্যা বলে, দেখো বিয়ের কটা দিন তো তোমাকে বলেছিলাম যে তুমি নতুন ঠাকুরপোকে ছেড়ে দাও, কিন্তু তুমি তো সেই নতুনকে নিয়েই বের হচ্ছ। কমলিনী তখন বলে, দেখো নতুনকে নিয়ে বের হচ্ছি বলে আমি যে তাকে আটকে রেখেছি তা কিন্তু নয়, তুমি তোমার দেওরকে ফোন করে জিজ্ঞাসা করো না, তোমার দেওরকে ফোন করে ডেকে নাও, তুমি বারবার আমাকে অপমান করার চেষ্টা করবে না। আগে কিছু বলিনি বলে এখন যে কিছু বলবো না তা কিন্তু নয়, এখন কিন্তু আমি ঠিকই জবাবটা দিব। এখন কথা বলে ফোনটা রেখে দেয় কমলিনী। আর তখন অনন্যা প্রচন্ড রেগে যায়। এদিকে তখন কমলিনী বলে, আমার না এসব আর ভালো লাগে না। নতুন তখন বলে, ওদেরকে একদম প্রশ্রয় দিবে না, তুমি যা বলেছো একদম ঠিক করেছো।
নতুন।
বলে, এই হার আর কানে দুলটা দিয়ে দিবে। তখন কমলিনী বলে যে এটা ভারী, এত ভারী, এটা আমি দেবো না। আর তখন নতুন বলে, বললাম তো পরে শোধ করে দিবে, আমি তো দেখতে পাচ্ছি যে তুমি সামনে বড় একজন কত ফটোগ্রাফার করবে, অনেক বড় মানে অনেক বড় একটা অ্যামাউন্ট পাবে, অনেক টাকা ইনকাম করবে, সেখান থেকে নয় দিয়ে দিও। আর তখন দেখা যায় কমলিনী বলে, হ্যাঁ বলছে তোমাকে যে আমি ইনকাম করব। তখন কুর্চি বলে, হ্যাঁ বৌদি ভাই ভালোবেসে মানুষটা দিচ্ছে, তুমি নাও না নাও। আর তখন বলে, পরে না হয় তুমি শোধ করে দিবে, এই নিয়ে আর এখন কথা বাড়িও না, বুঝতে পেরেছো? তখন দেখা যাবে সেখান থেকে ওরা বেরিয়ে পড়ে। আর তারপর এদিকে বর্ষা আর বুবলাই সেই প্লুটোদের বাড়িতে আসে। আর তখন বর্ষা আর বুবলাইকে দেখে খুশি হয়ে যায় অনন্যা রেশমি। তোরা এসেছিস, তোদেরকে না আগে বলতে পারিনি, জানিসই তো কেন বলতে পারিনি। আর তখন দেখা যায় বলে, আগেই তো তোর মা এসে আশীর্বাদ করেছিল।
সে।
আর তখন বুবলাই বলে, আমি জানি মামি তুমি কেন বলতে পারোনি, কারণ তো ছিলই তাই না। আর তখন বলে, আমাদের বাড়িতে একজন সম্রাট আছে না, কি বলবো আমি। আর তখন দেখা যায় বর্ষা বলে, হ্যাঁ একদম ঠিক কথা বলেছো। আর তখন এদিকে রশ্মি বলে, হ্যাঁ সেটা তো বুঝতেই পারছি, কিন্তু চন্দ্রকে তো বলতে পারলাম না, চন্দ্রদাকে না আমার হয়ে বলে দিল, বুঝিয়ে বলো যে কেন বলতে পারলাম না, কারণ আমার ননদের সাথে তো এখন আর কোনো সম্পর্ক নেই। আর তখনই দেখা যায় সেখানে চলে আসে মৌ। আর মৌ এসে তখন বর্ষাকে বলে, বৌদি তোমাকে কত মিস করেছি, তুমি কিন্তু বিয়ে পর্যন্ত মানে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে, ঠিক আছে? তখন বর্ষা বলে, হ্যাঁ হ্যাঁ থাকবো তো। আর তখন বলে, জানো তো কমলিনীও বাড়িতে নেই, পিসিমণিও বাড়িতে নেই। আর তখন বলে যে হ্যাঁ ওরা নিশ্চয়ই কোনো কেনাকাটা করতে গিয়েছে, আর কি করবে। আর তখন দেখা যায় রশ্মি বলে, হ্যাঁ এখন আর কি, তোমার মা তো এখন ঝাড়া হাত পা, তাই না, আর কোনো সমস্যাই রইলো না। কিন্তু চন্দ্রদাকে বুবলাই তুমি একটু বলে দিল, আমাকে বললে তো আমি আবার ইনভাইট করতে পারতাম, কিন্তু তোমার মামু তো আবার রেগে যাবে।
তার বোনের সাথে ডিভোর্স হয়ে গিয়েছে আর এখানে কেন ইনভাইট করেছি? তখন অনন্যা বলে যে না, সে বুঝতে পারবে, সে আসবে না, কিন্তু নতুনের সঙ্গেই তো আছে কমলিনী আর কুর্চি। আর তখন বলে আমি তো ফোন করেছিলাম, ওরা একসঙ্গেই কেনাকাটা করতে গিয়েছে।
আসলে তোমার মা, তোমার মায়ের সম্মান তো রাখতে হবে। এবার নতুন ভারী কিছু কিনে দিবে, আর যাতে সম্মানটা রাখে। আর তখন বলে, আগের দিন তো নিজের গহনা দিয়ে বাঁচিয়ে দিয়েছিল, তাই না? এখন তো বাড়ি কিছু দিতে হবে, দিতে হবে না? তখন বর্ষা বলে যে হ্যাঁ, এখন তো নতুন কাকুই সবকিছু করবে, তাই তো? আর তখন অনন্যা বলে, শোনো বুবলাই, আমি তোমাকে একটা কথা বলছি, তুমি কিছু পিসি না অনেক সুবিধাবাদী, তোমার মা আর তোমার পিসিমণি নতুন কাকুকে হাতে রাখছে যাতে করে নিজেদের স্বার্থটা উদ্ধার হয়ে যায়।
তোমার
আসলে তোমাদের বাড়িতে না ওই সর্ষের মধ্যেই ভূত আছে। তখন রশ্মি বলে যে হ্যাঁ তাই তো, দেখতেই তো পাচ্ছি। আর তাছাড়া আমি কিন্তু বলিনি যে নতুন টাকা খরচ করে এভাবে আমার মেয়েকে কিছু দিতে। তখন অনন্যা বলে, তোমার কি বলতে হবে নাকি রশ্মি? ওরা তো নিজেরাই নিজেদের সম্মান বাড়ানোর জন্য এই কাজগুলো করবে। আর নতুন নতুন তো জানে যে ওরা কেমন, তাই না? তখন এই কথাগুলো শুনে রেগে যায় বুবলাই। আর তখন অনন্যা বলে, হ্যাঁ বুবলাইয়ের জন্য না আমার খুব কষ্ট হয়, ওর মা তো ওর কথা শোনে না। তখন বর্ষা বলে, জানো তো আমি রুদ্রকে কথাগুলোই বুঝাই, কিন্তু বেশি বলি না কেন, আমি তো পরের মেয়ে। তখন রুদ্র আবার বলবে যে তুমি সবসময় আমার কান ভাঙাও, তাই আমি কিছু বলি না। তখন বুবলাই বলে যে না না, বলার কি আছে, আমি তো নিজের চোখেই সবটা দেখতে পাচ্ছি কি হচ্ছে না হচ্ছে, তাই না? আমি সবকিছু বুঝতে পারছি, এখানে তো বলার কিছু নেই। তারপর দেখা যাবে সেখানে মৌ বলে, আচ্ছা বর্ষাদি চলো না, চলো, আমার বন্ধুরা ভিতরে আছে, আর প্লুটো তো ভিতরে আছে, তুমি দেখা করবে না? তখন রশ্মি বলে যে বুবলাই যাও ভিতরে যাও, এবার কিন্তু বৌভাত পর্যন্ত তোমাদের এখানে থাকতে হবে, ঠিক আছে? পুরো বিয়েটা কিন্তু হতে দিতে হবে। আর তখন বুবলাই বলে, হ্যাঁ আছি তো। তখন দেখা যায় মৌ বলে, বুবলাই দা চল ভিতরে যাবি না? এই বলে বর্ষা আর বুবলাইকে ভিতরে নিয়ে যায় মৌ। আর তখন বলে, তোমরা প্লুটোর সাথে দেখা করবে। ওদিকে দেখা যায় প্লুটো তার বন্ধুর সাথে দেখা করে, আর প্লুটো তখন মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। এদিকে অনন্যা রেশমিকে তখন বলে, জানো তো আমার বোনটা চলে যাওয়ার পরে না আমি একা হাতে হিমশিম খাচ্ছি, তাই একা হাতে সবকিছুই করছি, তাই ক্যাটারিংকে দায়িত্ব দিয়েছি। আর তখন রশ্মি বলে, কোনো সমস্যা নেই, এই বুবলাই এসে। আর তখন দেখা যাবে প্লুটোকে বলে যে কি রে প্লুটো, তোর
তোর বিয়ে আর তুই এত লজ্জা পাচ্ছিস, এত লজ্জা পেলে কি হবে
বলতো? আর তখন বলে যে চুপ করে আছিস কেন বল? এরপর তো প্লুটো কোনো কথা বলছে না, খালি চুপ করে থাকে। আর বুবলাই তখন বলে যে লজ্জা পেলে তো হবে না, লজ্জা পেতে নেই, বুঝতে পারছিস তো? মৌ তখন বলে যে হ্যাঁ, ও না একদম আমার কথা শুনছে না। আর তখন দেখা যাবে প্লুটোর বন্ধুরা বলে, কিরে মিঠি আসবে না, মিঠিকে ইনভাইট করিসনি? আর তখন প্লুটো বলে, দেখ মিঠি আসবে না না আসবে সেটা আমরা কি করে জানবো, মৌকে জিজ্ঞাসা কর, মৌ তো নিজের বোন, মৌ নিজেই বলতে পারবে যে মিঠি আসবে কি আসবে না। ওইদিকে মিঠি আর নতুন সেখানে এসে হাজির হয়। ওরা কেউ দেখেনি। তখন বর্ষা বলে, আচ্ছা পুরন্দো কাসিন্দি ঢেকে কি লাভ আছে, যা হওয়ার তো হয়ে গিয়েছে, এখন নতুন করে ওরা জীবন শুরু করছে, সেটা নিয়ে সবাই ফোকাস করো না। আর তখন ওদিকে মিঠি সবটা শুনে যায়, আর তারপর মিঠির নামে আরো খারাপ খারাপ কথা বলতে থাকে বর্ষা। তখন তো নতুন আর প্লুটো নিজেও রেগে যায়, রেগে গিয়ে উচিত শিক্ষা দেয়।
বর্ষাকে
বর্ষা সবার সামনে লজ্জা পেয়ে যায়।
বন্ধুরা,
আজকে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।